হে প্রাণনাথ, তুমি আমার অন্ধ নয়নটা খুলে দাও, আর এই ধরাধামে তুমি আমাকে একবারে পাঠিয়ে দাও হে প্রাণনাথ। আমি এই ধরাধামে গিয়ে যেন তোমার সেবায় যেন আমার এই জনমটা যেন আমি উৎসর্গ করে দিতে পারি। সেদিন আমাদের কাতরে কণ্ঠের ডাক শ্রবণে করিয়া দয়াল গুরু সেদিন শোনালেন এই কর্ণে মধুর কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেদিন এই মধুমাখা কৃষ্ণ নামে শ্রবণে করিয়া মাতৃগর্ভে যত জ্বালা ছিল, মাতৃগর্ভে যত যন্ত্রণা ছিল ভক্তগণ, সেদিনই কাতরে কণ্ঠে ডাক শ্রবণে করে আমাদের মাতৃ যন্ত্রণা নিবারণ হয়ে গেল। দেখলাম আমাদের শিয়রের সম্মুখে দাঁড়িয়ে আছে আতে বাঁশি মাতে চূড়া মোহন মুরলীধারী গোবিন্দ। যে রূপ দেখার জন্য কত যোগী ঋষি যুগ যুগ সাধনা করে, এই গোবিন্দ রূপ দেখার জন্য, এই প্রেমে অনুরাগে ডুবার জন্য কত রাজার ছেলে রাজবেশ ছেড়ে দিয়ে ভিখারির বেশে ঘুরে বেড়ায়। আর বলে, হে গোবিন্দ, তুমি একবার আমায় কৃপা করো, আমি তোমার সাধনে জানি না, ভজনে জানি না, আমাকে তুমি কৃষ্ণ প্রেম ভক্তি দান করো। হে অনাথের নাথ, দীনহীনের বন্ধু। যখন ওই রূপটা দর্শন করলাম, মাতৃগর্ভের সকল জ্বালাই আমাদের নিবারণ হয়ে গেল মা। হায় রে, যাকে এক পলক দেখা মাত্র, যাকে একবার দেখা মাত্র আমার জ্বালা নিবারণ হয়ে গেল, এত শান্তি সুখ। তাহলে ওই ধরাধামে আমি গিয়ে কি করব? আমি এই মায়ের মাতৃজঠর থেকে আমি তাকে যেন তার পূজা অর্চনা করিতে পারি।
গুরুদেব বললেন, হে ভক্ত, আমি তোমার অন্ধ নয়নে খুলে দিলাম, মাতৃগর্ভের সকলে জ্বালা নিবারণে করে দিলাম। যাও তুমি এবারে ধরাধামে যাও, গিয়ে তোমার কর্মগুলো তুমি করে আবার আমার কাছে আসবে। হরি বল। কেউ অস্বীকার করতে পারবা নি গো? ও মা, যখন জন্মের স্বাদ সবাই পাইছি, একদিন সবাই মারাও যাইব, মৃত্যুর স্বাদও সবাইকে আস্বাদন করিতে হবে। জন্ম যখন নিয়েছি দাদা মানব কুলে, একদিন আমাদের মৃত্যুটাও দাদা অনিবার্য। কেউ 2 দিন আগে, কেউ 2 দিন পরে ওই শ্মশান ঘাটে যাওয়া লাগবে দাদা। আমাদেরকে একটা ভিসা দিয়েছেন, ওই ভিসার মেয়াদ যেদিনই পুড়িয়ে যাবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে। ভক্ত গো, সেদিন দয়াল গুরু বললেন, হে ভক্ত, কর্ণমূলে দিলাম মধুর কৃষ্ণ নাম, তোমার মাতৃগর্ভের সকলে জ্বালা নিবারণ করলাম। এবারে তুমি আমার দক্ষিণা দাও, আমি এখান থেকে চলে যেতে হবে। সেদিন মাতৃগর্ভে ভাই ছিলেন না, বন্ধু ছিলেন না, আত্মীয় ছিল না, স্বজন ছিল না। সেদিন একমাত্রই আমি ছিলাম মাতৃগর্ভে একা। সেদিন টাকাও ছিল না, পয়সাও ছিল না গো, পরনের একটা কাপড়ও ছিল না। মাতৃগর্ভে আমরা সবাই উলঙ্গ ছিলাম। সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম? গুরুদেব বললেন, মুখের কথাই হবে না, দস্তখত দিয়ে যাও। এই জগতে কতজন গিয়ে বেইমানি করতেছে। মায়ার সংসারে মায়ার মোহে পড়িয়া তারাই আমাকে ভুলে যাচ্ছে, তুমিও ভুলে যাবে, তবে দস্তখতটা দিয়ে যাও। সেদিন মাতৃগর্ভে কলম ছিল না, কাগজ ছিল না, কলম ছিল আমাদের নয়ন, আর কলমের কালি ছিল সেদিন নয়নের জল। সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, আজ হতে হলাম আমি শ্রীকৃষ্ণের চরণের নিত্য দাস।
জীব যে কৃষ্ণের নিত্য দাস বলিয়া গেল, আর সেই কারণে মায়ার পিপাসী গলায় বাঁধিল। সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, তুমি জন্মে জন্মে তুমি দয়া দয়া না ছাড়িও।
তুমি জন্মে জন্মে হগ দয়া, দয়া না ছাড়িও।
তুমি জন্মে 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 দয়া, দয়া না ছাড়িও।
প্রেমের গুরু গো, জন্মে জন্মে আমায় দয়া দয়া না ছাড়িও।
অগ জন্মে জন্মে হগ দয়া, দয়া না ছাড়িও।
ওই আমায় জন্মে জন্মে ওই আমারে দয়া, আমায় দয়া নাচা ছাড়িও গো প্রেমের গুরু গো। গুরু জন্মে জন্মে আমায় দয়া, দয়া না ছাড়িও।
অগ জন্মে জন্মে আরে দয়া, না ছাড়িও গো।
গুরু গো, অগ জন্মে জন্মে দয়া দয়া না ছাড়িও।
গুরু গো জন্মে জন্মে ওই আমারে দয়া নাচা ও তুমি চারিও গো প্রেমের গুরু গো, গুরু গো জন্মে জন্মে আমারে দয়া দয়া না চারিও।
গুরু গো তুমি বিনে আমার আর কে বা আছে?
হগো তুমি বিনে আমার হার কে বায়াছে।
গুরু গো তুমি বিনে আমার আর কে বা আছে?
আমায় মরণে কালে কৃষ্ণ কৃষ্ণ নামে শোনাতে তুমি বিনে বন্ধ আমার কে বা আছে?
হগ মরণ কালে কৃষ্ণ নামে শোনাতে তুমি বিনে হরে আর কে আছে।
ওই আমার মরণ কালে কৃষ্ণ ওরে নাম শোনাতে গো তুমি বিনে বান্ধ ওই আমার আর কে আছে?
ওই আমায় মরণে কালে কৃষ্ণ কৃষ্ণ প্রেম দিতে তুমি বিনে বন্ধু আমার কে বা আছে?
হগ মরণ কালে কৃষ্ণ প্রেম দিতে তুমি বিনে ভগয়ার কে আছে?
অগুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
অগুরু গো সেদিন আমায় দিও না পাখি।
হগুরু গো সেদিন আমায় দিও না পাখি।
গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
দয়াল গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
আমার প্রাণ পাখি, প্রাণ পাখি যাবার কালে গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
হগ প্রাণ পাখি অগ যাবার কালে সেদিন আমায় দিও না পাখি।
ওই আমার প্রাণ পাখি ওরে যাইবার কালে গো দয়াল গুরু সেদিন আমায় আমায় দিও না পাখি।
যেদিন আমার মানব লীলা, মানব লীলা সাঙ্গ হবে, গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
হরে মানব লীলা অগসাঙ্গ হবে সেদিন আমায় দিও না পাখি।
ববে আর নি মানব, মানবে জন্ম হবে।
অববে আর নি মানব জন্ম হবে।
অববে আর নি মানব, মানবে জন্ম হবে।
অববে আর নি মানব ওরে জন্ম হবে।
আমাদের এই তো দেখা, শেষের দেখা ভবি আর নিমানো জন্ম হবে।
ওরে এই তো দেখা হয়তো শেষের দেখা গো, ওই আমরা আর মানব মানব জন্ম হবে।
গোবিন্দ ও সবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি, সবাই দুলি মাকেন হরিব।
সবাই মাখো মাখো অরে চরণ দোলে,
ও সবাই অঙ্গে মাকো মাকো ভক্তের পদ দুলি।
অঙ্গে মাকো মাকো ভক্তের পদ দোলে,
সাদের মানবে জনম আর হবে না রে, সবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি।
সাদের মানব জনাম আর হবে না রে, মাখো মাখো চরণ দোলে।
সাদের মানবে জনম আর হবে না রে, সবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি।
প্রসাদের মানব জন ওই আর হইবে না রে, সবে মাকো মাকো ভক্তের চরণে দোলে।
আমাদের মানবে জনম এই জনমে ধন্য করি, সবে মাকো মাকো ভক্তের শরণে দুলি।
হে মানব জনাব অরে দণ্ড করি, সবাই মাখো মাখো চরণ দোলে।
একদিন সবার শ্মশানে ঘাটে, শ্মশানে ঘাটে যাইতে হবে।
ও সবার শ্মশান ঘাটে ওরে যাইতে হবে,
শ্মশান ঘাটে হরে যাইতে হবে,
ওই একদিন শ্মশানে ঘাটে ওরে যাইতে হবে।
যেদিন মানব লীলা জন্মের মতো সাঙ্গ হবে, বাইরে শ্মশানে ঘাটে সবার যাইতে হবে।
হে মানব লীলা জন্মের মতো সাঙ্গ হবে গো শ্মশান ঘাটে আরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা বাইরে সাঙ্গ হবে, একদিন শ্মশানে ঘাটে যাইতে হবে।
ও যেদিন মানব লীলা ওরে সাঙ্গ হবে গো, একদিন শ্মশান ঘাটে যাইতে হবে।
আ গোবিন্দ
মানব লীলা হরে সাঙ্গ হবে গো হবে।
অসদিন সঙ্গের সাথী তোমার কেউ হবে না।
ও সেদিন সঙ্গে সাথে ওরে কেউ হবে না।
অসদিন তোমার সঙ্গের সাথী কেউ হবে।